আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। একটি রায়, অনেকগুলো প্রশ্ন। একটা রায় আমরা পেয়েছি, সেটা হচ্ছে কি, বিগত 17টি বছর একটা ফ্যাসিজম, এই একটা অগণতান্ত্রিক, ভোটারবিহীন, অনির্বাচিত ষড়যন্ত্রের উপর ভিত্তি করে একটা রেজিম মাফিয়া যে বাংলাদেশে প্রতিষ্ঠা হয়েছিল 2024 সালে 5ই আগস্ট, দীর্ঘ 36 দিন নির্মম হত্যা, গুম, খুন সব কিছু রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করে এবং দলীয় গুন্ডা ফান্ডাদের ব্যবহার করে যে 1500-এর অধিক ছাত্র জনতাকে হত্যা এবং 40,000-এর অধিক আহত, পঙ্গু এবং অন্ধত্ব বরণ করতে হয়েছে। এই গণ অভ্যুত্থানে নিহতদের তালিকা দেখলে আমরা অবাক হয়ে যাব যে গণ অভ্যুত্থানে শিশু থেকে আবাল বৃদ্ধ শ্রমিক জনতা সকলের রক্ত গিয়েছে। এই রক্তাক্ত গণ অভ্যুত্থানের পরিণতি হয়েছে সেই রেজিম সরকারের মসনদ তছনছ হয়েছে, তারা সব কিছু রেখে পালিয়ে গেছে। যদি দেশের মানুষ তাদের মতো হিংস্র হতো, একজন লোকও পালানোর সুযোগ পেত না। দেশের মানুষ এই ক্ষেত্রে বিশাল মনের পরিচয় দিয়েছেন, বিশাল ধৈর্যের পরিচয় দিয়েছেন, বিশাল সহমর্মিতার পরিচয় দিয়েছেন বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করি। কিন্তু গণ অভ্যুত্থানের যে সরকারি দলের বা সরকারের সংশ্লিষ্ট দায়িত্বশীল যারা রয়েছেন, তারা অসাংবিধানিকভাবে তারা মানুষকে হত্যা করেছেন, তারা লুণ্ঠন করেছেন, লুটপাট করেছেন বিগত 17টি বছর। তারা অন্যায় এবং অপরাধ এবং লুটপাটের জন্য তারা বিন্দুমাত্র অনুশোচনা করেনি, তারা ক্ষমা প্রার্থনা চায়নি, তারা বরঞ্চ নির্দ্বিধায় চ্যালেঞ্জ করে যাচ্ছে। এই নির্দ্বিধায় চ্যালেঞ্জ এবং ক্ষমা না চাওয়া তাদের রাজনৈতিক জীবনের, রাজনৈতিক ভবিষ্যতের মৃত্যু ঘটাবে বলে আমি অন্ততপক্ষে বিশ্বাস করি। গতকালকে তাদের অপরাধের মূল কেন্দ্র ফ্যাসিস্ট রেজিমের মুখ্য রানী পলাতক স্বৈরাচার শেখহাসিনা এবং দীর্ঘদিন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী থাকাকালীন সময়ে সমস্ত গুম খুন ঠান্ডা মাথায় যিনি পরিচালনা করেছেন, তারও একই সাজা হয়েছেন। তারও একটি মামলায় তাদেরকে যাবজ্জীবন দিয়েছেন, অন্য আরেকটি মামলায় তাদেরকে মৃত্যুদণ্ড দিয়েছেন। আদালতের বিষয়ে বিশ্লেষণ অনেক সময় হবে, এই বিষয়ে আমি যাচ্ছি না। তবে আদালতের আসামি পক্ষের আইনজীবী তার এক বক্তব্য পেলাম, সেটাতে তিনি বলেছেন আদালতের স্বচ্ছতা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নাই, তবে আসামিদের পক্ষ থেকে আমাদের সাথে যোগাযোগ রাখছেন না। আচ্ছা, যাই হোক, এখন এই রায়, এই বিচার প্রক্রিয়াকে নিয়ে আমরা কয়েকটি ভবিষ্যৎ বাণী করতে পারি। সেটা হচ্ছে কি, এই দেশে, এই ভূখণ্ডে সত্যের জয় হয় এবং অত্যাচারকারী, খুনি এবং জুলুমবাজের বিচার হয়। আজকে আদালতে যে রায়ের মাধ্যমে যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, এই দৃষ্টান্ত স্থাপন আগামী দিনের বাংলাদেশকে একটা সঠিক রাস্তায় এই নির্মাণ করতে এই রায় অনেকটা সহযোগিতা করবে। আমাদের প্রত্যেকেরই সাধ্যের মধ্যে সীমাবদ্ধতা মেনে কাজ করা উচিত। সরকারের যে কোনো বাহিনী এবং প্রশাসনের যে কোনো কর্মকর্তা এবং রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং সামাজিক এবং সিভিল সোসাইটি এবং পেশাজীবীদের প্রত্যেকেরই আমাদের একটা সীমাবদ্ধতা, সংবিধান এবং গণতন্ত্র এবং আইনের শাসনকে বিশ্বাস করে দেশকে যতটুকু দেওয়ার সামর্থ্য আছে ততটুকু দেওয়া উচিত এবং দেশকে লুটে পুটে অন্যায় অবিচার করে কেউ পার পাবেন না। এটা একটা মেসেজ। এই ট্রাইব্যুনাল অব্যাহত রাখার জন্য সেদিন 2013 সালে মরহুম শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী বলেছিলেন, আজকে সেই আদালত কন্টিনিউ আছে। আমি বলবো, আগামী ভবিষ্যতে বাংলাদেশে যতদিন থাকবে এই ভূখণ্ডে এই ট্রাইব্যুনাল সঠিকভাবে, স্বচ্ছতার সহিত, ন্যায়ের সহিত এবং সাহসের সহিত এই ট্রাইব্যুনাল অব্যাহত থাকুক। এই ট্রাইব্যুনালে গুমের বিচার হোক, খুনের বিচার হোক, লুটপাটের বিচার হোক, অর্থ আত্মসাৎকারীদের বিচার হোক এবং বাংলাদেশে যে কোনো রকমের অপরাধ সেই ট্রাইব্যুনালে আন্তর্জাতিক মানের যতটুকু ঘটনা হবে সবগুলো এই ট্রাইব্যুনালে বিচার হোক। এই ট্রাইব্যুনাল জারি থাকুক, এই প্রত্যাশা আমি করি। কিন্তু এই ট্রাইব্যুনালের রায়ের মাধ্যমে যেই বার্তাটা বহন করে, সেই বার্তাটা আমরা অব্যাহত রাখি। ধন্যবাদ সবাইকে।